পৃথিবীতে রক্তের সম্পর্কগুলো সবথেকে মধুর। মাঝে মধ্যে এই মধুর সম্পর্কগুলোর মধ্যেও ফাটল দেখা দেয়। বিশেষ করে বাবা মার রেখে যাওয়া ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, আর এই বিভেদ থেকেই তৈরি হয় মামলা মোকদ্দমার। আসুন আজকে আমরা জানি এই ওয়ারিশান সম্পত্তিগুলো নিজেদের মধ্যে কিভাবে সুষ্ঠু এবং সঠিক নিয়মে ভাগ বাটোয়ারা করা যায়। আর এই ওয়ারিশান সম্পত্তি সুষ্ঠু এবং সুন্দরভাবে নিজেদের মধ্যে বন্টন করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আসলে কোনগুলো ওয়ারিশান সম্পত্তি এবং কখন আপনারা এই ওয়ারিশান সম্পত্তিগুলো বন্টন করতে পারবেন। প্রথমত, ওয়ারিশান সম্পত্তি বলতে কাস্টমারি ল অথবা প্রথাগত আইনের মাধ্যমে মুসলিমদের জন্য মুসলিম পারিবারিক আইন এবং হিন্দুদের জন্য হিন্দু আইন দ্বারা পিতা অথবা মাতার সূত্রে প্রাপ্ত সম্পত্তিকে বোঝানো হয়েছে। এবং এই সম্পত্তিগুলো আপনি তখনই প্রাপ্ত হবেন যখন যে সম্পত্তিগুলো আপনি ওয়ারিশান সম্পত্তি হিসেবে পাওয়ার কথা সেই সম্পত্তির মালিক মৃত্যুবরণ করবে তখন। অর্থাৎ পিতা অথবা মাতা মৃত্যুবরণ করলে উনাদের রেখে যাওয়া সম্পত্তি তাহার কন্যা এবং পুত্রদের মধ্যে বন্টন করা যাবে। এখন আসি এই ওয়ারিশান সম্পত্তিগুলো সঠিক নিয়মে কিভাবে ভাগ বন্টন সম্পন্ন করা যায়। প্রথমত, যদি পিতা বা মাতা জীবিত থাকা অবস্থায় সন্তানদের মাঝে তার সকল সম্পত্তি সুষ্ঠুভাবে সঠিক নিয়মে সমান ভাগে ভাগ বাটোয়ারা করে দিয়ে যায়, তাহলে শুধুমাত্র সেই জমি, অর্থাৎ যে সন্তান যে অংশটুকু ভোগ দখল করছেন সেই অংশটুকু সুন্দরভাবে নিজের নামে দাগ ধরে ধরে নামজারি করে নেবেন। এটি হচ্ছে সবথেকে সহজ এবং সুন্দর উপায়। এর পরের সিস্টেমটি হচ্ছে ওয়ারিশদের মধ্যে আপসে বন্টন দলিল। অর্থাৎ এতে সুবিধা হচ্ছে কোনো ওয়ারিশ যদি আপোষে নিজ সম্মতিতে এই দলিল করে, তাহলে পরবর্তীতে এই জমি ভাগ বন্টন নিয়ে কোথাও আর কখনো প্রশ্ন তোলার সুযোগ থাকে না। তবে এই আপোষ বন্টন দলিল করতে গেলে অবশ্যই সকল ওয়ারিশানদের এই আপোষ বন্টন দলিলে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ একজন ওয়ারিশন যদি এই ভাগ বন্টননামা দলিলে সই সিগনেচার অথবা করতে অপারগতা জানায়, অস্বীকৃতি জানায়, তাহলে এই ভাগ বন্টন দলিল কখনোই সম্পন্ন হবে না। এবং এই আপোষ বন্টন দলিল অবশ্যই অবশ্যই সম্পাদনের পরপরই রেজিস্ট্রেশন করতে হবে। কখনো কখনো এই আপোষ বন্টন দলিল রেজিস্ট্রি হওয়ার পরেও নিজেদের মধ্যে দ্বন্দ্ব কলহলের কারণে ওয়ারিশগণ গিয়ে আবেদন জানায় যে এই ওয়ারিশ বন্টন দলিলে তার সম্মতি ছিল না, তাকে ভুল বুঝিয়ে এই আপোষ বন্টন দলিল করতে বাধ্য করা হয়েছে। সেক্ষেত্রে এই আপোষ বন্টন দলিল অনেক সময় অকার্যকর হয়ে যায়। এরপরে যদি ওয়ারিশগণের মধ্যে ভাগ বন্টন সুষ্ঠুভাবে সম্পন্ন না করতে পারা যায়, তাহলে আদালতের শরণাপন্ন হওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে একজন ভালো আইনজীবীর পরামর্শ নেওয়াই উত্তম। তবে একজন আইনজীবীর কাছে যাওয়ার আগে অবশ্যই যে সম্পত্তি ওয়ারিশান সম্পত্তি হিসেবে গ্রাহ্য হয়েছেন সেই সম্পত্তির সকল ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবেন, যেমন রেকর্ড, খতিয়ান, পর্চা অথবা সেই জমির দলিল দস্তাবেজ। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই তিনটি পদ্ধতি সবথেকে বেশি কার্যকর। এর বাহিরেও কিছু কিছু পদ্ধতি রয়েছে, তবে সেগুলো আর তেমনভাবে কার্যকরী ভূমিকা পালন করতে সক্ষম নয়। তবে সবথেকে ভালো হয় সম্পত্তির মালিক জীবিত থাকা অবস্থায় তার ওয়ারিশদের মধ্যে কে কোন অংশ কিভাবে পাবে সেটি আগে থেকে ঠিক করে রাখা। কেননা ফৌজদারি কার্যবিধির অধীনস্থ কোর্টগুলোতে বর্তমানে ওয়ারিশান সম্পর্কিত মামলায় 60 থেকে 70% বিচারাধীন রয়েছে এবং বর্তমানে কিছু কিছু এলাকায় দালাল শ্রেণীর কিছু লোক আছে যেগুলো এই ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির নাম করে বিচার এবং সালিশ করে ভাগ বাটোয়ারা তো করতে পারেই না, বরং উল্টো আরও প্যাঁচ লাগিয়ে চলে আসে। তাই চেষ্টা করবেন ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারা করার সময় লিগেল কাগজপত্র তৈরি করতে গেলে একজন ভালো আইনজীবীকে অ্যাপয়েন্ট করতে। আমার এই চ্যানেলটিতে নিয়মিত আইন বিষয়ক নানা ধরনের পরামর্শ দেওয়া হবে। আপনারা যদি এই ধরনের পরামর্শ আরও পেতে চান তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার কোনো মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।